আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বোয়াল মাছ ধরতে আসলাম। দুই হাজার চব্বিশ সালের প্রথম বোয়াল শিকারে বেরিয়েছি। তো সবাই দোয়া করবেন বল যেন ধরতে পারি। তো দেখেন আমি কিভাবে মাছ শিকার করি। মাছকে শিকার করার জন্য পানির সাইডে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর পর একটা কইরা বড় বড় মাছ উড়ে দিয়ে আসে, তাদের মুখের কাছে বড়শি ফালাই, কিন্তু ধরে না। এই যে এখন আরেকটারে দাও দিছি, এই যে দৌড় মারছে, চলে গেছে। তো কিছুক্ষণ পরে প্রায় পনেরো থেকে বিশ কেজি আনুমানিক ওজন হবে একটা বোয়াল আমার পায়ের গুড়ি দিয়া পাস হবে, সেটাকে বাজাইব।
এখন বাজাবো আর একটা।
তো দুঃখের বিষয়, বলটাকে রাখতে পারি নাই। এক ঢালের চিপাই না কোথায় গিয়া ঢুকে গেছে, পরে সুতা কাইটা দিছে, কাইটা বড়শি সহ সুইটা গেছে। অনেক চেষ্টা করছি বলটাকে রাখার জন্য, কিন্তু রাখতে পারি নাই। লাস্টে একটা বড় কার্ফু মাছ শিকার করলাম। আর একা একা মাছ ধরা, পাশাপাশি ভিডিও করা খুব কষ্টসাধ্য ব্যাপার। তো আমি মোবাইলটা গাছের ডালে আটকে রেখেছি। এই যে গাছের ডালে মোবাইলটাকে ঠিক করতে আসলাম। এখন আমি বলটাকে আক্রমণ করব। আক্রমণ মানে বলটাকে বাজায় ফেলবো। আপনারা দেখতে থাকুন, কিছুক্ষণের মধ্যেই বলটা আমার পায়ের নিচে দিয়ে পাস হবে। এখন বড়শিটাকে ঠিকঠাক কইরা নিয়া দাঁড়াইতেছি, উকি দিতেছি পানির নিচে দেখা যাচ্ছে কিনা। তো দূরে একটা কার্ফু মাছ দেখা গেছে, ওইটাকে বড়শি ছাড়ছিলাম কিন্তু ওইটা ধরে নাই। এই কিছুক্ষণের মধ্যেই বলটা আমার পায়ের নিচে আইসা ধরা দিবে। এই যে বড়শির আগাটা ঠিক করে নিলাম। এখনই মাছটা আমার পায়ের গুড়িতে আসছে, কিন্তু আমি অন্যদিকে নজর। এই যে আমি এখন মাছটাকে বাজায় ফেলাইলাম।
লাগাই লাইছি বল।
মাছটাকে ধরে ফেললাম, এখন হবে মজা।
লাগাইলাইছি বল, লাগাইলাইছি বল, বল বাজায় ফেলাইছি। এটা যাওয়ার সম্ভাবনা আছে, এটারে সারা যাইব না।
মাছটা যাওয়ার পরিস্থিতি, তো আমি চেষ্টা করতেছি ওঠানোর জন্য।
এই যে আমার বড়ি চিরা ফেলাইছে, বলিটা বাইরে গেছে,
দুঃখের বিষয়, এই যে বড়শিটা ছিঁড়া ফেলাইছে, করার নাই কিছু, এমনটা হইয়া থাকে প্রায় সময়।
বলিটা বাইরে গেছে,
বিশ টাকা দামের বড়শিটা আমার নিয়ে গেল বোয়ালে।
আমার বড়ি কাইটা নিয়ে গেছে,
তো বল ধরবো ইনশাল্লাহ, আপনারা বল দেখবেন।
আমার বড়ি চিরা ফেলাইছে, আমার করার নাই কিছু, বল বাজায়
আর দড়ি এটা আপনারা জানেন, আমি প্রায় সময় বলের ভিডিও আপনাদেরকে আপলোড দিয়ে থাকি। তো ভিডিওর উপর দিয়ে আমি আবার বসে ভয়েস রেকর্ড করলাম,
আমি দুঃখিত, বল বাজায় রাখতে পারলাম না।
জানি না আপনাদের কাছে কেমন লাগছে,
আমি আবার পুনরায় গাড়ি থেকে বসে আনতে যাইতাছি, ইনশাল্লাহ আশা করি আজকে ধরবো।
কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।